জয়গুরু, সুপ্রভাত। পরমপিতার আতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। 14ই মাঘ বৃহস্পতিবার, 1355 ইংরেজি 27/1/1949। আজ সকালে আবহাওয়াটা মেঘলা, কাল রাত্রে বৃষ্টি হয়ে গেছে। কেষ্টদা, কাশিদা, অলোক, অশোকনাথ রায় প্রভৃতি গোল তাঁবুতে বসে শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে নানা বিষয়ে আলাপ আলোচনা করছেন। অশোকবাবু নানা রকম গল্প করছেন। শ্রী শ্রী ঠাকুর সাগ্রহে প্রসন্ন চিত্তে সেই সব গল্প শুনছেন। কথা প্রসঙ্গে কেষ্টদা বললেন, ভারতীয় কৃষ্টি সম্বন্ধে যে এ পর্যন্ত কত উদ্ভট ব্যাখ্যা হয়েছে তা বলে শেষ করা যায় না। শ্রী শ্রী ঠাকুর: অনুভূতিহীন, অনধিকারী, অসম্যকদর্শী পূর্বতন বিদ্যাদিগ্গজদের অপব্যাখ্যাই এর জন্য দায়ী। আর আমাদের দেশের তামস প্রধান লোকেদের মধ্যে না করে পাওয়ার বুদ্ধি খুব প্রবল। তাই ধর্ম ও কৃষ্টির নামে বহু আজগুবি, অবৈজ্ঞানিক, অলৌকিক ধারণা প্রশ্রয় পেয়েছে। অশোকবাবু গল্পচ্ছলে একজন বিশিষ্ট লোকের কথা উল্লেখ করলেন, যিনি নিজের পিতৃপরিচয় গোপন করে পরমপিতাকে নিজের পিতা বলে পরিচয় দেন। শ্রী শ্রী ঠাকুর: আমি বুঝি যদি নিজের বাবাকে না চিনি, পরমপিতাকে কোনোদিন চিনব না। সুকেন্দ্রিক টান পিতামাতাকে অবলম্বন করে গজায়, পরে তা সদ্গুরুতে কেন্দ্রায়িত হয়। সদ্গুরুতে আঁতের টান গজালে পরে তা বিশ্বময় ভূমায়িত বা ব্যাপ্ত হয়ে পড়ে। সদ্গুরু সম্বন্ধ দেবতা, বাবা মা সকলের সঙ্গে সম্বন্ধের থেকে বড়। তার কারণ ওখানে সত্যিকার টান হলে সবটাই ফুলফিল হয়। সত্তা যে সচ্চিদানন্দময় তা উপলব্ধির পথ খুলে যায়। পরে শ্রী ঠাকুর নিজের থেকে বললেন, সর্বদা স্মরণ রেখে চলতে হয়, ময়ি সর্বাণি কর্মাণি সংসদ্ধাশ্চেতস্য নিরাশি নির্মম ভূত্বা যুধুৎসু বিগত জড়। পরমেশ্বরের জন্য ভূতাবৎ কর্ম এই বুদ্ধি দ্বারা আমাতে সমস্ত কর্ম সমর্পণ করে ফলাভিসন্ধিরহিত, মমত্বহীন ও শোক শূন্য হয়ে তুমি যুদ্ধ করো। কাশিদা, জড় কি? যেটা আমার ছেলে, আমার বউ, আমার দাদা, আমার মা, আমার ভাই, আমার টাকা, আমার পয়সা, আমার ঘরবাড়ি, আমার লাভ লোকসান, এইভাবে আমার সেলফ সেন্ট্রিক ভাব নিয়ে মত্ত থাকাটাই জড়। ভাবতে হয় আমি ও আমার যা কিছু সবই পরম পিতার, তার সেবার জন্যই যা কিছু। তার বা পরিবেশের জন্য কিছু করতে পারলে সেই সুযোগ পাওয়ার জন্য বিনম্র কৃতজ্ঞ থাকতে হয়। কোনো প্রত্যাশা রাখতে হয় না, কোনো অহংকার করতে হয় না। তাকে তৃপ্ত ও প্রীত করাই আমাদের পরম স্বার্থ। এইভাবে চলতে পারাই পরম শান্তি। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।